أعوذ بالله من الشيطان الرجيم. أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور. আম্মান, এখানে মিমের উপরে তাসদিদ, ওয়াজিব গুন্নাহ। নুন সাকিনের পরে হা এসেছে, ইজহার বা স্পষ্ট করে পড়তে হবে। হায়ের উপরে খাড়া জবর, একালিফ টেনে পড়তে হবে। তাহলে আম্মান হা যাল্লাযী, তে একালিফ টান হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া এসেছে। আর জালের মাখরাজ খেয়াল রাখবো, জিহবার আগা দাঁতের আগা, নরম আওয়াজ, সফট লেটার, তো নরম করে পড়বো। আম্মান হাযাল্লাযী, ইয়ার র মোটা করে পড়তে হবে, র সাকিনের আগে জবর আছে এজন্য। ইয়ার জু কু, ইয়ার জু কু কুম, এখানে কফ আর কাফের মধ্যে পার্থক্য আছে, কফ জু কু কুম, ইয়ার জু কু কুম। ইন আমসাকা, নুন সাকিনের পরে হামজাহ এসেছে, তাহলে ইজহার বা স্পষ্ট করে পড়তে হবে। ইন আমসাকা রিজকহ, এখানে থামলে হায়ের উপরে আরজি সাকিন হয়ে যাবে, তাহলে রিজকহ। আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকাহ। পরের অংশ বাল্লাজ্জু, এখানে খেয়াল করি, এখানে লামের উপরে সাকিন আছে এবং পরের লামের উপরে তাসদিদ আছে, তো সাকিন ও তাসদিদ পাশাপাশি আসলে সাকিনওয়ালা হরফটা স্কিপ হয়ে গিয়ে তাসদিদ আলা হরফটা উচ্চারিত হয়, তাহলে বা এই তাসদিদওয়ালা লামকে ধরবে। বাল্লাজু, জু তে একালিফ টান হবে, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, বাল্লাজু ফি একালিফ টান হবে, জেরের বাম পাশে জজমলা ইয়া, ফি উতু উইউ, উতু উইউ, এখানে ওয়াওয়ের নিচে দুই জের মানে তানভিনের পরে ওয়াও এসেছে, তাহলে ঈদগম ঈদগুন্নাহ, এবং ওয়াওয়ের মাখরাজটা খেয়াল রাখবো, উতু উইউ ওয়া নুফুর, তিন আলিফ টেনে ওয়াকফ করতে হবে, মাদের হরফের পরের হরফে ওয়াকফ করছি তাই। তাহলে পুরো আয়াতটা আমরা পড়ব। আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকাহ বাল লাজ্জু ফি উতুউয়িন ওয়া নুফুর।